মৃত্তিকা, এই মৃত্তিকা, আমার বেডটি কই? না, আর পারা গেল না। কবে যে এই মহিলা সব বাচ্চামি ছাড়বে? চিৎকার চেঁচামেচি করতে করতে ঘর থেকে ৪৫ বছরের আধা পাকা চুল আর মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি নিয়ে ঘুমের পোশাকে বেরিয়ে এলো হিমাদ্রি। সাহেবের চিৎকার চেঁচামেচি শুনে ভয়ে তটস্থ হয়ে বাড়ির কাজে সাহায্যকারী মিনা দৌড়ে আসতে গিয়ে ধাক্কা খেল এই বাড়ির একমাত্র মেয়ে ফড়িংয়ের সাথে। এই, তুই কি চোখে দেখিস না? কি হয়েছে? বাবা এত সকালে চিৎকার করছে কেন? আফামনি, আমিও তো বুঝতে পারছি না। ভয় করতেছে আপামনি। মা কই? ম্যাডাম তো সকাল থেইকাই নিচে নামে নাই। ফড়িং আর মিনার কথায় ভাটা পড়ল যখন ওরা দেখল রুম থেকে তাদের বাবা বেরিয়ে আসছে। মা কই ফড়িং? মা কই বাবা? মানে কি? তুই আমাকে জিজ্ঞেস করছিস কেন? বাবা মানে মা তো রাতে তোমার ঘরেই ঘুমায়। মিনা, তোর ম্যাডাম কোথাও বের হয়েছে সকালে? ভয়ে ভয়ে মিনা জানায় সে দেখেনি। এরপর হিমাদ্রি যেন একটু ভাবনায় পড়ে গেল। ছুঁড়ে ফেলা চিঠিটা কুড়িয়ে নিয়ে এগিয়ে দিল মেয়ের দিকে। ফড়িং চুপচাপ চিঠিটা পড়ে ভিতরে ভিতরে সে প্রচণ্ড খুশি হয়। যাক, শেষ পর্যন্ত তার মা পেরেছে বহুদিন আগে স্বেচ্ছায় পায়ে পড়া শিকল ভেঙে বেরিয়ে যেতে। কিন্তু বাইরে সে প্রচণ্ড চিন্তিত। এমন একটা ভঙ্গি করে তার বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করল, বাবা এখন কি হবে? হিমাদ্রি নিচে দারোয়ানকে ফোন করলো, ম্যাডামকে কি বের হতে দেখছো? জি স্যার। কোথায় যাচ্ছে জানতে চেয়েছিলে? জি না স্যার। গাড়ি নিয়ে গেছে? জি না স্যার। যত সব গাধা ঘোড়ার দল। ফোনটা রেখে দিয়ে হিমাদ্রি মিনাকে উদ্দেশ্য করে বলে, টেবিলে নাস্তা দে, আমি গোসল সেরে আসি। বাবা মা, ও নিয়ে তো ভাবার কিছু নেই, সন্ধ্যা হতে চলে আসবে। দেখ গিয়ে কোনো বন্ধু বান্ধবীর বাসায় গিয়ে বসে আছে। তোর মাকে আমি চিনি না? দূর কোথাও যাওয়ার সাহস আছে নাকি তার? মোল্লাদর মসজিদ পর্যন্তই। যা নিজের রুমে যা। ফড়িং বাবার এমন ভাবলেশহীন আচরণ দেখে সত্যি একটু অবাক হয় আর মনে মনে আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ, মার প্রতি বাবার এমন ধারণা যেন মা ভুল প্রমাণিত করে, যেন মা আজ ফিরে না আসে, অন্তত বাবা যতদিন মাকে নিচ থেকে ফিরিয়ে আনবে না ততদিন না। এইবার যেন বাবা মার মূল্য বোঝে, মাকে আবার নতুন করে ভালোবাসে। এইসব মনে মনে যখন ফড়িং প্রার্থনা করছিল, তখন পাশাপাশি তার মনে আরেকটা ভাবনা উকি দিয়ে তাকে জানান দিল, এই শহরে মার সত্যিকার অর্থে তেমন কোথাও যাওয়ার জায়গা নেই। তাহলে কি মা সত্যি সন্ধ্যার আগে আগে ফিরে আসবে? খুব একটা কষ্ট হয়নি ফারজানাকে। শহর থেকে একটু দূরে খুব সহজে মোটামুটি ভালো মানের কিন্তু খরচটাও কম পড়বে এমন একটা হোটেল খুঁজে বের করেছে সে। রিসেপশনে সবকিছু শেষ করে তিনতলার এই হোটেলের দুই তলায় ১১২ নম্বর রুমটা ওর নামে বরাদ্দ হলো। একটু পুরনো ধাঁচের হোটেল হলেও বেশ পরিষ্কার করে রেখেছে হোটেল কর্তৃপক্ষ। ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো একটা হোটেল।